হ্যালো গাইস, মানে কি বলবো, কাল থেকে social media, YouTube, Facebook, Twitter খুললেই, সোশ্যাল মিডিয়া খুললেই একটা ব্যাপার, একটা ভিডিও সব সময় দেখতে পাচ্ছি, কে নাকি ট্রেনের মধ্যে একটা বয়স্ক লোক নাকি একটি মহিলার ভিডিও করেছে। তো এটাতে রাজনৈতিক কিছু পলিটিক্যাল কথা অনেক কিছু আছে, তো তোমরা দেখো ভিডিওটা। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে, এখানে দেখলে যে একটা বয়স্ক লোক ভিডিও করছে। না, তোমার কাছে স্মার্টফোন আছে, বড় ফোন আছে, তুমি ফেসবুক করো, ইউটিউব করো, টুইটার করো, অনেক কিছু করো, গান শোনো, কিন্তু যখনই তুমি ক্যামেরা করছো আর ক্যামেরাটা ওই মহিলাটার দিকে ঘুরিয়ে দিচ্ছ, তখন কিন্তু তুমি এটা ঠিক করছো না। আজকে মহিলাটা যে ব্যবহার করেছে, আজকে হিন্দু মুসলিম বলে এরকম করছো, আজকে ওই মহিলাটার জায়গায় যদি কোনো মুসলিম মহিলা হতো, সেও কিন্তু সেম এই ব্যবহারই করতো। তাহলে এইটাকে রাজনৈতিক হিন্দু মুসলিম এইভাবে ঘুরিয়ে দিও না ব্যাপারটা, ঠিক আছে? মানে এটা সাপোর্ট করো না তোমরা, এটা একটা অন্যায় কাজ করেছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আজকে মহিলাদের সম্মানটাকে কিন্তু তোমরা অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছ। হিন্দু মুসলিমের কথা হচ্ছে না এখানে, এখানে হিন্দু মুসলিমের কথা হচ্ছে না, পলিটিক্যাল কোনো পার্টির কথা হচ্ছে না, এখানে একটা মহিলার সম্মানের কথা হচ্ছে। তো বন্ধুরা, আমি যদি কথাটা ঠিক বলে থাকি কমেন্ট করে জানাও, আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.